তো দর্শক, এটাই হচ্ছে সে আমার করলা জমি। এখানে 15 শতক জমিতে আমি করলার চাষ করেছিলাম। তো এখানে হচ্ছে আমার করলাটা আজকে হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে আমি এখানে করলার চাষ করেছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন উপরে এখানে শীতকাল, যার কারণে হচ্ছে উপরে আমার শেড দিয়ে এখানে চাষ করতে হয়েছে। এবং এই শীতকালে উপরে শেড না দিলে কিন্তু গাছের মাথাগুলি নষ্ট হয়ে যায়, যার কারণে হচ্ছে পরিপূর্ণ ফলন পাওয়া যায় না। শীতের দিনের কারণেই হচ্ছে এখানে মূলত উপরে শেডটা দেয়া। দেখেন এখানে শেড যতটুকু দেওয়া আছে ততটুকু ভালো, এবং শেডের বাইরে কিন্তু দেখতে পাচ্ছেন গাছের মাথাগুলো লাল হয়ে গেছে। এই হচ্ছে করলা জমি, এখানে করলা হারভেস্ট চলতেছে এখন। তবে এখন শীতকাল, শীতের আগমন, এখন কিন্তু মোটামুটি করলাটা ভালো দামে এখন বাজারে বিক্রি হচ্ছে। 60 টাকা, 70 টাকা থেকে 80 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে আমাদের অঞ্চলে। এবং করলাগুলি কিন্তু দীর্ঘমেয়াদী, এই গাছটির বয়স আনুমানিক 120 দিন থেকে 115, 20, 15 থেকে 120 দিন পর্যন্ত গাছের বয়স। আসলে উপরে শেড না দিলে এত তাড়াতাড়ি আপনার এই গাছটা খুবই তাড়াতাড়ি মারা যেত এবং গাছটা নষ্ট হয়ে যেত। তো যাই হোক, আমার এখানে তো উপরে কিন্তু আমি যে নেট ব্যবহার করেছি, এই নেটগুলি কিন্তু আপনার 15,000 টাকার মতো আমার এখানে খরচ হয়েছে। তো এটা কিন্তু শুধু উপরে নয়, আমার এই পাশে পেছন সাইডও আছে, আর হচ্ছে এর সাথে হচ্ছে নেট আরও আছে, সেগুলি কিন্তু আমার এখানে কাজে লাগে নাই। তো আমি 15,000 টাকার নেট এখানে কিনেছিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার জমিতে যে ফলন আছে মাশাআল্লাহ, আমি এখনও মোটামুটি আগামী 15 থেকে 20 দিন পর্যন্ত আমি করলা গাছ থেকে হারভেস্ট করতে পারবো। এবং এখন শীতের কারণে হচ্ছে প্রোডাকশন আস্তে আস্তে কিন্তু কমে যাবে। তো যাই হোক, এই হচ্ছে নেট। এই নেট আমি উপর দিয়ে যেভাবে দিয়েছি হচ্ছে মোটামুটিভাবে যাতে কুয়াশাটা ঠেকানো যায়, তো সেই পরিবেশে, মানে শুধুমাত্র কুয়াশাটা ঠেকানোর জন্য জাস্ট আর কি উপরে একটু দেয়া। তো এভাবেই হচ্ছে শীতকালে যারা করলা করবেন তারা চেষ্টা করবেন হচ্ছে এরকমভাবে করার জন্য। তো এভাবে করলে আপনারা শীতকালে কুয়াশাতে আপনারা গাছ মানে রক্ষা করতে পারবেন। আর হচ্ছে যে পরিমাণ আপনারা প্রোডাকশন পাবেন আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি আজকে এখান থেকে আশা করছি 1.5 থেকে 2 মণ পর্যন্ত হারভেস্ট করতে পারবো এই ছোট জাতের করলাটা। মানে এখানে আমার 15 শতক জমিতে দুইটা পাট করা। তো যাই হোক, অবশেষে হচ্ছে আমি এখান থেকে 5 কন্টেনার করলা হারভেস্ট করতে পারছি। এই হচ্ছে করলা, আর এই হচ্ছে ওই সামনে হচ্ছে আমার করলার জমি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।